বাইরে ভাই ভয় লাগতেছে, বাঁশের ব্রিজ চালায় যাওয়া যাচ্ছে।
সাইকেল চড়ে বাংলাদেশের ৪৯৫ উপজেলা ভ্রমণের আজকে আমি যাচ্ছি তাহিরপুর উপজেলার টাঙ্গুয়ার হাওর থেকে মধ্যনগর উপজেলায় এবং যেতে যেতে গ্রাম বাংলাকে আলিঙ্গন, সাথে হাওরের অচেনা রূপকে পরিচয় করিয়ে দেওয়া আপনাদের সাথে, এটাই হচ্ছে আমার লক্ষ্য এবং সর্বোপরি এনজয় করা। আর গ্রাম মানে হইতেছে আমার কাছে শৈশবের একটা আলিঙ্গন। গ্রাম মানেই আমার কাছে বিস্তীর্ণ সবুজ প্রান্তর, যেখানে আসলে দৃষ্টি প্রসারিত করা যায়। চলেন শুরু করা যাক আজকের ভিডিও।
কিন্তু যদি বাদে আমি শেষ অলরেডি। ভাই আপনারা অনেকেই আমরা জিজ্ঞেস করেন না যে ভাই সারাদিন কয় কিলো চালাও, কয় ডিস্ট্রিক্ট হয়েছে, কয় জেলা মারছো, কয় উপজেলা মারছো, হ্যাঁ তাদের জন্য এই ভিডিও।
জামিয়া দেওয়ানগঞ্জ নুরুল কুরআন কওমি মাদ্রাসা।
ক্লান্ত বলে ভাইদের লজিং আগেই আমাদের দিয়ে দিচ্ছে খাওয়ার জন্য। পিপিলিকার মতো ছুটে চলা ওই কালো বস্তুটি হচ্ছে হ্যাঁ আমি, Mr Traveller. আজকে আমরা টাঙ্গুয়ার হাওরের অফ সিজনের টাঙ্গুয়ার হাওর ধরে মধ্যনগরের উদ্দেশ্যে রওনা করব এবং হাওরের গল্প শোনাবো এবং দেখাবো।
আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। আলতা দিমু, টিকিল দিমু, দিমু কানের দুল, ভালোবাসা আদর কইরা দিমু গোলাপ ফুল, শাড়ি দিমু, চুড়ি দিমু, দিমু গলার হার।
শুকনো পাতার গান, মরমরে শব্দ আপনাকে মুগ্ধ করবে। করজ বনের।
টাঙ্গুয়ার হাওরের ছোট্ট বন্ধুদেরকে বিদায় দিয়ে করজ বনের শুকনো পাতার মরমরের গান শুনতে শুনতে আমি আবারও এগিয়ে চললাম এই অফরোড ধরে মধ্যনগরের উদ্দেশ্যে। আসলে আমার মতো অভাগা ছাড়া বা আসলে অফরোড প্রেমী ছাড়া কেউ আসলে এই রোড দিয়ে যায় না এবং যেতে যেতে এরকম মানুষের সান্নিধ্য পায় যাদের সাথে আসলে ঘন্টার পর ঘন্টা আমার এভাবেই গল্প করতে করতে চলে যায়।
কত মনে রাখো, বলে চাচা কইছে জীবন ঝুঁকি লিও না, জীবন বাচ্চা থাকলে অনেক দাম আছে।
হ্যাঁ হ্যাঁ এটা।
অফরোড এক্সপ্লোর করার সবচেয়ে দারুণ অনুভূতি হইতেছে যখন আপনি একটা জিনিস নিজে এক্সপ্লোর করবেন বা ডিসকভার করবেন এরকম সুন্দর সুন্দর জায়গা। আর অনেক দিন পরে আসলে কিছু বিরল পাখি দেখলাম নতুনভাবে আর কি, হয়তো আমার দেখা হয় নাই, বাট এটা হাওরের আসলে চিরায়ত দৃশ্য এবং আমি আসলে খাদার ভিতর দিয়েও আমাকে আসলে যেতে হইতেছিল এবং পাশেই ছিল করজ বন, গুগল ম্যাপে দেখলাম আর কি। এবং সামনে বিস্তীর্ণ আপনার পশু, গবাদি পশু মানে চড়াচ্ছে আর কি। আর এক কথায় আমার কাছে মনে হয় আমার জন্য এই জায়গাটা ভেরি পারফেক্ট একটা জায়গা, একদম পারফেক্ট।
কেউ নাই, শুধু আমি। কিন্তু এদিন রোদ্দুরের তীব্রতা এত ছিল যেটা আসলে একটু কষ্ট দিচ্ছিল বটে। Sponsor by Mr Traveller Outdoor. আপনারা যদি বাংলাদেশের টি শার্ট ক্যাপ কালেকশন রাখতে চান, সো আমার পেজটা ডেফিনেটলি ঘুরে আসতে পারেন। এটা হইতেছে এই পেজের থেকেই মূলত আমি আমার জার্নিটাকে কন্টিনিউ করি, এই পেজের লভ্যাংশ থেকে। সো I hope যারা ট্রুলি সাপোর্ট করতে চান এবং বাংলাদেশের টি শার্ট কালেকশন করতে চান, টি শার্ট অথবা ক্যাপ, আপাতত অল্প কিছু আছে এবং সামনে আরও ভালো কিছু আসতেছে।
টাঙ্গুয়ার হাওরের কোন জায়গা এটা? গাছ ঘরা, গাছ ঘরা। আর এই যে ঘাসের যে শুকায় গেছে যে এইগুলা, এইগুলা না, এইগুলা নিয়ে রান্না করো। আচ্ছা আচ্ছা, কাঠ নাই সেই জন্য এগুলো দিয়ে নাকি রান্না করে। ওরা কেবল আসছে, এইগুলা সংগ্রহ করছে। এইদিকে কাঠ মাটি আসলেই নাই, তাহলে কি এগুলো দিয়ে রান্না করতে সবসময়? আর এই যে গোবর আছে না, গোবর হয় না, শুকনা গোবর, ওগুলো দিয়ে। আচ্ছা, আপনাদের গ্রামের নাম কি? রামশিমুপুর। আচ্ছা, আপনার নাম কি?
মাহমুদুল।
মাহমুদুল, ভালো আছে? রান্না হবে এরকম কিছু? এগুলো নিয়ে দুপুরে রান্না করবেন? আচ্ছা আচ্ছা, আমি তুলে দেই, লাগতো না? আচ্ছা, এই বিশাল এই প্রান্তরে এটা হচ্ছে গরু চড়াইতেছে, গরুর বাথান বিশাল। এই রোডটা কি ভালো নাই? এই রোডটা? হ্যাঁ, সো এই সাইড দিয়ে কি আপনার মধ্যনগর যাওয়া যাবে? মধ্যনগর
জি।
আছে অল্প কয় টাকা আমার কাছে, চারজন, ধরো 30 টাকা নাও। 20 টাকা বলছিল না, 30 টাকা দিলাম। হ্যাঁ ঠিক আছে, খুশি? <laughs> আচ্ছা আচ্ছা, আমি চলে যাচ্ছিলাম, তো পিছন থেকে ওরা ডাক দিছে যে 20টা টাকা দিয়ে যান। <laughs> সো এই আর কি সমাচার। আচ্ছা, আমার কাছে অল্প কিছু টাকা আছে এবং হাওড়া এলাকায় এখান থেকে বিকাশ নগদ বা কার্ড থেকে টাকা বের করা ইম্পসিবল হয়ে যাবে। 500 সামথিং টাকা আছে, 30 টাকা দিলাম মাত্র। আর এটা ইন্টারেস্টিং লাগছে বিষয়টা, যে ঘাস আছে না, যে ঘাসগুলো আছে, এই ঘাসগুলোর যে মরা অংশগুলো আছে, সেইগুলো দিয়ে নাকি রান্না করবে, আর নাকি কিছু নাই। অবাক হইলাম এটা দেখে। আপনারা কি করতেছেন? পাতা উঠাচ্ছেন? পাতা রান্না করার জন্য?
জি। জি।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পথই পথের সন্ধান দেয়। হ্যাঁ, প্রথমে যখন টাঙ্গুয়ার হাওর আসলাম তখন ভাবছিলাম যে আমার প্রায় 52 কিলোমিটার ঘুরে যেতে হবে হচ্ছে আপনার মধ্যনগর। তো তারপরে এমন জায়গায় এক্সপ্লোর করলাম, করতেছি টিল now, এটা one of the best route, best off road. মাত্র 4 কিলোমিটার আসলাম 2 ঘন্টায়। মানে রোডগুলো এত খারাপ, বাট এত ভালো লাগতেছে আমার। আমি কিছু দূর সামনে আসতেছি, হ্যাঁ, এই হইতেছে আমার যে রোড দিয়ে আমি সামনে আসতেছি, পাশে নদী, হ্যাঁ, আর এই যে রোড, এটা তো ভালো রোড। হ্যাঁ, এই যে কিছু দূর সামনে আসতেছি, তারপর আমি পিছিয়ে ফিরে তাকাইতেছি এবং দেখতেছি যে রোডের কন্ডিশন। ওখানে রোড ঠিক করতেছে, নিচ থেকে আসছিলাম, আর ওই যাইতেছে দেখা যাইতেছে ইন্ডিয়ার যে পাহাড়। কি করতে হবে, আবার কি সব ব্যাকপ্যাক খুলতে হবে? টেস্ট করলাম একটু, যেহেতু এইটাকের জন্য ব্যাগগুলো আর খুললাম না। সো দেখা যাক পারি কি না। এত ওজন মাগার, অফরোডে আসার এই একটা কষ্ট, কিন্তু যদি বাদে আমি শেষ। অলরেডি বাইদে গেছে একটুর জন্য। আমি কি পারবো? আরে ও মাই গড, আল্লাহ। সারাদিনে চালাইলাম মাত্র 4 কিলোমিটার, এখন বাজে 2টা 2:30 বাজে। কি একটা অবস্থা! এরকম রাস্তা হইলে 4 কিলো তাও বেশি চালাইছি। আপনারা অনেকেই আমরা জিজ্ঞেস করেন না যে ভাই সারাদিন কয় কিলো চালাও, কয় ডিস্ট্রিক্ট হয়েছে, কয় জেলা মারছো, কয় উপজেলা মারছো। হ্যাঁ, তাদের জন্য এই ভিডিও, আর কিছু বলবো না।
দৃশ্যটা খুব সাধারণ মনে হইলেও এটা কেমন যেন আমার সাথে ভালো সিঙ্ক হয়। এটা হচ্ছে গরু যেমন জাবর কাটতেছে, ঠিক সেমনই একটা সুন্দর এরকম পরিবেশ দেখলে আমি কোথাও বসে থাকি এবং রিল্যাক্স করি এবং সেইখানের সম্পর্কে জানার চেষ্টা করি, মানুষের সাথে মেশার চেষ্টা করি। এবং ফাইনালি দেখা হয়ে গেল এক আঙ্কেলের সাথে। তিনি তার মহিষগুলারে আদর করে গোসল করাইতেছিলেন এবং এখানেও আমি খানিকক্ষণ অপেক্ষা করতেছিলাম এবং আঙ্কেলের সাথে গল্প করতেছিলাম এবং কিছু কিছু মাছি এগুলো আবার মহিষগুলোর খুব ডিস্টার্ব করতেছিল এবং দেখতেছিলাম মাঝে মাঝে বিরক্ত হইতেছিলাম এই মাছিগুলা <laughs> কেন এত বিরক্ত করতেছে, বাট দেখলাম এটা আসলে খুবই ন্যাচারাল একটা জিনিস।
একটা সময় কোনো করতাম, নিজেরা লাড্ডু বানাইতাম, বুঝছো?
হাতেই তো গ্লাভ, হ্যান্ড গ্লাভস তো এই জন্য পারি না আমি, না তোমার চেয়ে ভালো পারি। আর এটা আছে মজমপুর না?
মদনপুর।
হ্যাঁ,
মদনপুর। মজমপুর।
মজমপুর। মজমপুর এটা হইতেছে আপনার মধ্যনগরের ভিতর পড়ছে নাকি? এটা হচ্ছে আপনার সুনামগঞ্জের মধ্যনগর।
হ্যাঁ, সুনামগঞ্জ।
ওকে ভাই, thank you. শতবর্ষী বকুল গাছ, এটা মজমপুর, এটাও তাহিরপুরের ভিতরে পড়ছে। লামাগাঁও স্কুল আছে পাশে, পাশে নদী। আস্তে আস্তে, ওকে দে। ওকে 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 ওকে, ঠিক আছে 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 ঠিক আছে, রাখা রাখা। এবার এবার ওইদিকে দাঁড়া। এটা হচ্ছে মূলত সামনে দিয়ে পা দিতে হয়, এখন ওইভাবে পারতেছি না, গাড়িটা একেবারেই ছোটো। রে রেডি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, thank you. কত যুগ পরে ব্যারিং গাড়ি চললাম। হ্যাঁ, পা দিতে হয় এইভাবে, এইভাবে দিতে হয়। আর আমরা এই যে বেয়ারিংয়ের ভিতরে একটা ই দিতাম এইভাবে ধরার জন্য, ব্রেক করার জন্য। আর এটা দেওয়াই আছে সাথে, পা দিয়ে করলেও হয় ব্রেক, পা দিয়ে করলেও হয়। হ্যাঁ হ্যাঁ। মধ্যনগর উপজেলায় কি বা কি আছে দেখার মতো?
আমাদের মধ্যনগর এলাকায় তেমন কিছু নাই, মানে এরকম সৌন্দর্য বলতে আপনার এই যে
সৌন্দর্য না, ইতিহাসও থাকতে পারে না মনে হয়, জমিদার বাড়ি, রাজবাড়ি, তারপরে তো মনে করেন যে মুক্তিযোদ্ধার বিভিন্ন জিনিসপত্র।
নাই,
নাই নাই নাই, কিছুই নাই।
এই রোডে হাসতে হাসতে মূলত এখানে খাওয়া দাওয়া করি এবং এইখানে একটা টিলার মতো যেখান থেকে আমি ক্যামেরা ধরছি মূলত, এখানে প্রায় 2 ঘন্টা আমি ঘুমাইছিলাম রাস্তার ঠিক পাশে। বাট এই রোডটা কিন্তু সুন্দর ছিল এবং বৈচিত্র্যময় একটা জায়গা, যেখানে আসলে অনেক গল্প খুঁজে পাওয়া যায়। যেমন এই দুইটা ঘোড়া দেখতে পাইতেছেন, এরা মূলত মাল বহন করে এই জায়গাটায়। এবং ফাইনালি চলে আসলাম সোমেশ্বরী নদী, এবং দারুণ একটা জায়গা এক কথায়। শেষ বিকালে এইখানেই মূলত সময় কেটেছে আমার। তারপরে চেষ্টা করি যে আমি প্রায় মধ্যনগরে তেমন কিছুই পাইনি আসলে দেখার মতো, তাই রওনা করলাম ধর্মপাশার উদ্দেশ্যে।
এখন আমরা পাইতেছি সোমেশ্বরী নদী। হ্যাঁ, বাইরে ভাই ভয় লাগতেছে, ভয় ভয় লাগতেছে। বাঁশের ব্রিজ চালায় যাওয়া যাচ্ছে ভাই, পুড়ে গেলে শেষ। বাইরে ভাই জান তো মানে পানি ছিল না। আমার জানে পানি নাই, পুড়ে গেলি শেষ। ওরে ভাই রে ভাই, গেছিলাম তো পয়রা মাঝখান দিয়ে ভাই। চলে আসলাম ধর্মপাশা। চালাইছি আজকে মাত্র 24 কিলোমিটার। যে পরিশ্রম হয়েছে সেটি দিয়ে ইজিলি নন স্টপ এরকম সুন্দর রোডে 100 কিলো চালানো যায়। অফ রোড তো অফ রোড, অফ রোডের তো বেশি কিছু যদি বলা যায়, সে পরিশ্রম হয়ে গেছে আজকে হাওর দিয়ে আসতে। তারপরে এই সাইডের মধ্যনগরের রাস্তা যে খারাপ, তারপরে ধর্মপাশা রোডও ঠিক করতেছে, খুবই নাজেহাল অবস্থা। কি দস্তরখানা এটা? হ্যাঁ, তার নামটা কি ভাইয়া?
দস্তরখানা। জামিয়া দেওয়ানগঞ্জ নুরুল কোরআন কওমি মাদ্রাসা।
আচ্ছা, আমি আসছি প্রায় 7টার দিকে আসছি। তো এই তো আপনার ক্লান্ত বলে ভাইদের লজিং আগেই আমাদের দিয়ে দিছে খাওয়ার জন্য। এবং প্রথমে ছিল শুধু আলু ভর্তা, পরে আবার ভাইয়া মনে করছে যে এখানে তরকারি আছে, দেখেন আরো কয়েক পদের তরকারি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুক্রিয়া।